আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো। তা আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন একটু কষ্ট করে। তো এবার দেখাচ্ছি আমার খাটটা। তো এই খাটের কাজ করেছি কালকে। তো গতকাল এই খাটের বার্নিশ করেছে। তো এখান থেকে তো কেটে ফেলা হয়েছিল, আমি এর আগে একটা ভিডিওটি দেখিয়েছিলাম। তো এবার কালারটা তো অন্যরকম হয়ে আছে এক সাইডে আর এক সাইডে, তো সে কারণে এক কালার করে দিল। তো ঘরের কি অবস্থাও হয়ে আছে দেখুন, এই অবস্থা করেছে মিস্ত্রিরা। তো এগুলো তো উঠাইতে অবস্থা খারাপ হয়ে যাবে আমার। তো সবার সামনে তো যাই না, সে কারণে একটু ভিডিও করা হয় না। তো দূর থেকে একটু দেখাচ্ছি মিস্ত্রিরা কাজ করতেছে। তো সবার আগে যেটা বলতে হয় রেগুলার, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি 3 থেকে 4 মিনিট ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল পিস করে দিবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। 3 থেকে 4 মিনিট দেখার পরে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার ভিডিওটি আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি টাইটেল দিয়েছিলাম যে আমার বাসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব আজ আপনাদের সামনে। তো এমন মানুষ একটা কোনো মানুষই, কোনো বন্ধুরাই সে কথা পর্যন্ত যায়ও নাই, আর সেইভাবে কোনো কমেন্টও লেখে নাই। তো সবাই বোঝা গেল যে সবাই খুব তাড়াহুড়া, খুবই ব্যস্তর মধ্যে ছিল। তো কোনো রকম দেখেই একটা বড় একটা লেটার লিখে চলে গিয়েছিল। তো কিছু করার নেই। তো আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে না পারলে আপনারা কমের পক্ষে 3 থেকে 4 মিনিট ভিডিওটি দেখে বন্ধ করবেন। তো এবার দেখাচ্ছি কিছু মাছ। এই মাছটা হচ্ছে সাগরের মাছ। তো আমার কাছে এই মাছগুলো খুবই ভালো লাগে, তো সে কারণে ওর বাবা আনে। এগুলো এর নাম হচ্ছে ঢেলা মাছ। আপনারা এই নামে চেনেন কি না আমি জানি না, তবে এই মাছটা খুবই মজার একটি মাছ।
যদিও এই মাছের ভিতরে অনেক কাঁটা থাকে, তারপরও খেতে খুবই ভালো লাগে। একটা সেন্টই আসে, ইলিশ মাছের মতো সেন্ট লাগে, খুবই ভালো লাগে মাছগুলো। তো এই মাছগুলো কে কে খান প্লিজ আমাকে জানাবেন। তো আমার কাছে খুবই ভালো লাগে মাছগুলো। তো একটা মাছ ছিল এরকম অনেক বড়, তো সেই মাছটা আমি 5 পিস করেছি। আর অন্য আরও কিছু মাছ নিয়েছি, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই মাছগুলো আমি ভুনা করব। আর এই মাছগুলো ভুনা করলে বেশি মজা লাগে। আর ভুনা ছাড়া সবজি দিয়ে খেতে হলে আলু দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। মানে আলু দিয়ে মাখা মাখা করলে খুবই মজার একটি মাছ। অন্য কোনো সবজি এটার মধ্যে হয় না, কারণ অনেক কাটার মাছ তো, তাই সাবধানে <coughs> আপনারা খুব সাবধানে খাবেন যদি কেউ খেয়ে থাকেন। আর না খেয়ে থাকলেও একবার হলেও খেয়ে দেখবেন যে মাছগুলো আসলে কেমন। খুবই মজার একটি মাছ, মানে এটা হচ্ছে সাগরের মাছ, নদীর মাছ না। তো এবার আমি আমার আসলে সরিষার তেল শেষ হয়ে গিয়েছে। আমি তো সরিষার তেলে তরকারি খাই, আপনারা সবাই জানেন। তো তেলটা শেষ হয়ে গিয়েছে, তো তেলটা আনা হয়নি। তো যেতে একটু টাইম লাগবে, কারণ একটু দূরে তেলগুলা, তো সে কারণে বারবার তো যাওয়া হচ্ছে না। তো যখন ওর বাবা স্যালারি উঠাইতে যাবে তখনই তেলটা নিয়ে আসবে। তো এবার বর্তমানে আমি সয়াবিন তেল খাচ্ছি। তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে, আর আদা রসুনগুলো দিয়েছি। দেওয়ার পরে একটু ভেজে নিয়ে আমি এর ভিতরে হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ, আর মরিচের গুঁড়ো দিয়েছি আমি স্বাদ মতো, কারণ আমি একটু জাল বেশি পছন্দ করি, তো সে কারণে আমি একটু জাল বেশি দিয়েছি। আপনারা চাইলে একটু কম দিবেন, যে যতটুকু জাল খাবেন তো সেই অনুযায়ী আপনারা জাল দিবেন। আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আর পেঁয়াজটা ভুনা করলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে, মানে একটু হালকা ভাজা ভাজা হলে পরে আপনারা আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন, কারণ কাঁচা পেঁয়াজের ভিতরে দিলে পেঁয়াজটা সেদ্ধ হতে চায় না, ভালো লাগে না, মজা লাগে না, খেয়ে স্বাদ পাবেন না। তো এবার পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। বলক চলে আসার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম।
আর এগুলো হচ্ছে ডেলি রান্নাবান্না। তো ডেলি রান্নাবান্না তো সবাই আমরা জানি কম বেশি। তো যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। তো এবার দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। আর এই মাছের ঝোলগুলো আমি একদম শুকিয়ে ফেলবো। ভুনা তরকারিতে আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ঝোলটা শুকানোর জন্য। তো ঝোলটা যদি একটু বেশি শুকান তাহলে খেতে খুবই মজা লাগে। আর একটু ঝোল ঝোল করে রাখলে খেতে বেশি একটা মজা লাগে না। তো আমার ঝোলগুলো আরও শুকাবে। তো এর ভিতর দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
يا أختنا بالله لا يغريك ذا الشيطان، إن الحجاب فريضة من ربنا المنان.
আর এগুলো আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভিতরে দিয়ে দিব, কারণ যেহেতু ঝোলটা শুকিয়ে গিয়েছে তো এভাবে দিলে তো এটা সেদ্ধ হবে না বা নরম হবে না। তো এই যে দেখুন আমার ধনিয়া পাতা নরম হয়ে গিয়েছে, আমি সেভাবে করে দিয়েছি।
يا أختنا بالله لا يغريك ذا الشيطان، إن الحجاب فريضة من.
তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।